বিশেষ পরিবেশনা মা তুঝে সালাম। নারী তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, আকাশের সব অরণ্য তোমার, এ নদী অরণ্য কাশফুল সব তোমার। দিগন্ত অবধি যতদূর দেখো এসব তোমার। নারী শুধু তোমার, তোমার, তোমার।
নড়াস না।
চাপ, তুই আমার চেয়ারে এসে বসছিস, এ চেয়ারে একটু বস।
নড়াস না রে।
আমি পারি না।
সে অনেক দিন আগের কথা, তখনও দেশ নামক ভৌগোলিক সত্তার সৃষ্টি হয়নি। ইউরোপ শাসন করত ছোট ছোট জমিদার ও তাদের লেঠেল বাহিনী। ইংল্যান্ডের কিছু জমিদার ফ্রান্সের জমিদারদের সহযোগিতায় সমুদ্র পার করে তাদের বাহিনী দ্বারা আক্রমণ ঘটিয়ে নিজ প্রজাদের সর্বস্ব হরণ করত। শতকের পর শতক ধরে এই প্রথা চলে আসছিল। মেরি জোন্স নামক এক নারী সর্বপ্রথমের প্রতিবাদ করলে স্থানীয় জমিদার সর্বসমক্ষে তাকে পুড়িয়ে মারে।
মেরি জোন্সই আধুনিক পৃথিবীর প্রথম প্রতিবাদী নারী। মেরি জোন্সের আত্মবলিদানের সাথে সাথে পৃথিবীর সর্বত্র ছড়িয়ে পড়ে এর আন্দোলন। তারই ফলশ্রুতিতে পৃথিবীর প্রথম রাষ্ট্র ইংল্যান্ড গঠিত হয়।
One more unfortunate, weary of breath, rashly importunate, come to her death.
নেকড়ে ওজন মৃত্যু এলো মৃত্যুরই গানটা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক চোখকে ফেলে সহস্র মন্ডি, জাগে ধক ধক চোখকে ফেলে সহস্র মন্ডি।
ভারতবর্ষ তখনও ষোড়শ মহাজনপদে বিভক্ত ছিল। চন্দ্রগুপ্ত মৌর্য হলেন ভারতের প্রথম চক্রবর্তী সম্রাট, যিনি সমগ্র ভারতবর্ষকে মগধ সাম্রাজ্যের অধীনে এনেছিলেন।
মগজ।
চন্দ্রগুপ্তকে সাধারণ থেকে অসাধারণ প্রতিভাধর করে গড়ে তোলার মূল কাণ্ডারি ছিলেন তার মাতা মুরা এবং কৌটিল্য। মাতা মুরা বলতেন, দেশ হি হামারা পেহচান, দেশ গড়ো পেহচান দো।
ভাই ওদিকে চাপ না ভাই, জ্ঞান আছে।
সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে, ভয় কি মরণে রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ত্রিবিরিবি রং রং, তাথই তাথই থই ত্রিবিরিবি রং রং, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
ওই ওই দাঁড়া তো, দাঁড়া পোকাটাকে। আরে আমার হাতে, আমার হাতে, এই যা এই যা, দাঁড়া।
দেশের স্বাধীনতা রক্ষার্থে আত্মবলিদান দেন কিতুরের রানী চান্নাম্মা, রানী দুর্গাবতী, আহমেদনগরের রানী চাঁদ বিবি, রানী হাদি। নিজেদের আত্মবলিদানের মধ্যে দিয়ে নারী জাতি রাজপুত পুরুষদের দেশপ্রেম শিখিয়েছেন, শিখিয়েছেন দেশ রক্ষার্থে নিজেদের আত্ম উৎসর্গ করতে।
জাগো নারী জাগো জাগো সাহা সীমান্তে রক্ত টিকা, জাগো নারী জাগো জাগো নারী জাগো। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী বীর বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী বীর বসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী
সন্তানদের বাসযোগ্য পরিবেশ প্রদানের লক্ষ্যে, পরিবেশ রক্ষার স্বার্থে পৃথিবীর প্রথম প্রাণ উৎসর্গ করেন এদেশের নারী জাতি। 1730 সাল মারবারের রাজা অভয় সিং নতুন প্রাসাদ তৈরির লক্ষ্যে খেজেরিলি অঞ্চল থেকে গাছ কেটে কাঠ সংগ্রহ করতে গেলে বিষ্ণই উপজাতির মহিলারা সেই গাছকে জড়িয়ে ধরে রক্ষা করার চেষ্টা করেন। মারবারের সৈন্যরা নির্দয়ভাবে সেই মহিলাদের কুঠারাঘাত করে 339 জনকে হত্যা করে। সাথে সাথে এই বার্তা ছড়িয়ে পড়ে দিকে দিকে।
এ পৃথিবীকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
বৃক্ষছেদন নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য উন্মুক্ত ও বিশুদ্ধ বাতাস অক্ষুণ্ণ রাখবার জন্যই চাই বৃক্ষরোপণ। সেদিন থেকে আজ অবধি খেজুরিলি অঞ্চল সংরক্ষিত বনাঞ্চলের অধীন।
আমি তোমার মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি তোমার মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি আমার মানব জন্ম কেন বঞ্চিত করা, জননী বসুন্ধরা, আমি তোমার মাটির কন্যা, জননী বসুন্ধরা। পবিত্র জাতিতে তুমি, পবিত্র জন্মভূমি, পবিত্র জাতিতে তুমি, পবিত্র জন্মভূমি, মানব কন্যা, আমি যে ধন্যা, প্রাণের গুণে ভরা, জননী বসুন্ধরা, আমি তোমার মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি।
1800 শতকের মাঝামাঝি সময় রানী রাসমণি নিজের প্রজাদের জীবন ও